বর্ধমানের ঘটনা থেকে শিক্ষা নিল রেল। মঙ্গলবার সকাল 10টা নাগাদ পূর্ব রেল কর্তৃপক্ষের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে জানানো হয়, স্টেশন চত্বরে কিংবা প্ল্যাটফর্মে থাকা পুরনো সমস্ত লৌহ নির্মিত জলাধারগুলিকে ভেঙে ফেলা কিংবা অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। ইতিমধ্যেই পূর্ব রেলের বিভিন্ন ডিভিশনে থাকা জলাধারগুলিকে চিহ্নিত করা হয়েছে এবং সেই অনুযায়ী কাজও শুরু হয়েছে। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখেই পূর্ব রেলের এই সিদ্ধান্ত।
আপনারা সবাই দেখেছেন পূর্ব রেলের বিভিন্ন প্ল্যাটফর্মে এবং স্টেশন চত্বরে বেশ কিছু ওয়াটার ট্যাঙ্ক আছে। সেগুলি কোনোটি অনেক পুরনো, কিছু কিছু তো ব্রিটিশ আমলেও তৈরি হয়েছে। সেরকম পুরনো প্ল্যাটফর্মে যে যতগুলি আছে সেগুলো হলো 12টি আমাদের ওয়াটার ট্যাঙ্ক আছে প্ল্যাটফর্মের উপর। তার মধ্যে হাওড়া ডিভিশনে 3টে আছে, আসানসোল ডিভিশনে 8টা, মালদা ডিভিশনে 1টা এবং শিয়ালদা ডিভিশনে কোনো ওরকম ওয়াটার ট্যাঙ্ক নেই। এই 12টাই ওয়াটার ট্যাঙ্কে আমরা ডিসমেন্টেল করছি। আবার বলছি, আমরা এই 12টা ওয়াটার ট্যাঙ্কে ডিসমেন্টেল করছি। এছাড়াও রেলের স্টেশন প্রেমিসেসে, মানে ধরুন প্ল্যাটফর্ম নয়, স্টেশন চত্বরে যত আমাদের ওয়াটার ট্যাঙ্কস আছে, যেমন শিয়ালদায় 7টা আছে, আসানসোলে 14টা আছে, আসানসোলে 23টা আছে, হাওড়ায় 14টা আছে এবং মালদায় 4টে, টোটাল 48খানা পূর্ব রেলে আমাদের স্টেশন প্রেমিসেস এরিয়ায় ওয়াটার ট্যাঙ্কস আছে, যেগুলো থেকে প্ল্যাটফর্ম বা স্টেশন চত্বরে আমাদের জল সরবরাহ করা হয়। এই 48খানাও আমরা ডিসমেন্টেল করব। এই ডিসমেন্টেলিংয়ের প্রসেস আমাদের শুরু করবার জন্য আমরা কিছু সিদ্ধান্ত এখনই নিয়েছি এবং ইন ডিউ কোর্সে এই আমরা ডিসমেন্টেলিং প্রসেস আগামী এক বছরের মধ্যে কমপ্লিট করতে পারবো বলে আমরা আশা করছি। ইন the mean time আমরা কিছু কিছু আরও কিছু ওয়াটার ট্যাঙ্কসকে আমরা দেখেছি যেগুলো আমাদের মনে হয়েছে যেগুলো বিপজ্জনক, সেগুলোকেও আমরা লোকেট করেছি এবং সেগুলোকেও ডিসমেন্টেল করব। এবারে আসি যে যতদিন না ডিসমেন্টেলিং হচ্ছে ততদিন আমরা সেই সব ওয়াটার ট্যাঙ্কসে যেগুলি ধরুন প্ল্যাটফর্ম প্রেমিসেসে আছে এবং স্টেশন প্রেমিসেসে আছে, সেগুলিকে আমরা কম ওয়াটার ক্যাপাসিটি দিয়ে দরকার হলে সারাদিনে দুবার ফিল আপ করছি, কিন্তু কম ওয়াটার ওখানে জল রিজার্ভ করছি, তাতে যাতে কোনো রকম দুর্ঘটনা বা কোনো রকম বিপদ যাত্রীদের না হয়। এছাড়াও আমরা যদি মনে হয়, আমাদের মানে যারা বিশেষজ্ঞ আছেন তাদের যদি মনে হয় যে এই ওয়াটার ট্যাঙ্কটিকে ইমিডিয়েটলি কিছু মেনটেনেন্স দরকার আছে, আমরা সেই জন্যে একদম মেনটেন্যান্স ওয়ার্কও শুরু করে দিয়েছি। কোথাও ওয়েল্ডিংয়ের কাজ দরকার বলুন বা আরও কিছু যেগুলো টেকনিক্যাল জিনিস, যেটা একটা ওয়াটার ট্যাঙ্কে প্রায়ার টু ডিসমেন্টেল কিছু কিছু যেগুলো কাজ করার দরকার মনে করছি, সেগুলোকেও আমরা কমপ্লিট করার জন্য ওয়ার ফুটিংসে লেগে পড়েছি এবং খুব শীঘ্রই এই কাজটিকে আমরা শেষ করব। তারপরে তো ডিসমেন্টেলিংয়ের কাজ আছে, ডিসমেন্টেলিং কাজ করতে একটু সময় লাগবে, কিন্তু ইমিডিয়েটলি প্রিকশনারি মেজার হিসাবে পূর্ব রেলওয়ে এই সিদ্ধান্তগুলি নিয়েছে। ধন্যবাদ।